নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে এই কানের তৈরি করলাম। খুব হালকা, কান কাটার একদম ভয় নেই। যারা ইমিটেশন পরতে পারে না তারা এই কানের পরতে পারবে। এই কানের তৈরি করতে কি কি লাগছে? দুই কালারের উল, কুরুশ কাটা, কেচি, মার্ক করা জিনিস, সুই, পিন, এই পুঁথি। এই পুঁথি উলের নয়, এমনি। আর এই দুটো ভিডিও আমি করে দেখাবো, আর এটা করে দেখাবো না। এটা আকন্দ ফুলের ভেতরের অংশটা, এটা আমার আগের ভিডিওতে তৈরি করা দেখিয়েছিলাম আকন্দ ফুলের সঙ্গে। তোমরা যদি কেউ পরতে চাও তাহলে দেখে নিতে পারো। আর এই কানেরটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। প্রথমে একটা ঘর তুলে নেব, তারপর তিনটে চেন করে নেব। কুরুশের মাথায় পেঁচিয়ে লাস্ট চেনের ঘরে সঙ্গে একটা ডেসি বুনে নেব। পরপর একই ঘরে তিনটে ডেসি বুনে নেব। দুটো চেন করে নেব, ডিজাইন ঘুরিয়ে নেব। প্রথম ঘরে ওয়ান ঘরে ওয়ান এসসি বুনে নেব, তারপরের ঘরে টু এসসি বুনে নেব, তারপরের ঘরেও টু এসসি বুনে নেব, লাস্ট ঘরে ওয়ান এসসি বুনে নেব। দুটো চেন করে নেব, আবার ডিজাইন ঘুরিয়ে নেব। ওয়ান ঘরে ওয়ান এসসি বুনে নেব, একই ঘরে দুটো এসসি বুনে নেব, তারপরের ঘরে 1 এসসি বুনে নেব, তারপরের ঘরে 1 এসসি বুনে নেব, তারপরের ঘরেও 1 এসসি বুনে নেব। 2 চেন করে নেব, প্রথম ঘরে 1 এসসি বুনে নেব, তারপরের ঘরে 1 এসসি বুনে নেব, পরপর তিনটে, তারপরের ঘরে 2 এসসি বুনে নেব, তারপরের ঘরে পরপর তিনটে 1 এসসি বুনে নিলাম। 2 চেন করে নেব, ডিজাইন ঘুরিয়ে নেব। তিনটে এসসি করে নিয়েছি। এরপর পরের ঘরে 1 এসসি করে নেব। এবার 1 2 3 4টে এসসি, 3 1 2 3 এই 4, তিনটে এসসি করার পরে তারপরের ঘরে দুটো এসসি করে নেব, তারপরে তিনটে এসসি বুনে নেব, তারপরের ঘরেও আর একটা এসসি বুনে নেব। 2 চেন করে নেব, ডিজাইন ঘুরিয়ে নেব, 1 এসসি বুনে নেব পরপর চারটে, তারপরের ঘরে 2 এসসি বুনে নেব, তারপরে পরপর চারটে 1 এসসি বুনে নেব। চারটে উল কেটে নেব, সাদা উল অ্যাড করব। দুটো চেন করে নেব, ডিজাইন ঘুরিয়ে নেব, তিনটে চেন করে নেব। পরের ঘরের সাথে একটা এসসি করে নেব, তারপরে আবার তিনটে চেন করে নেব, পরের ঘরের সাথে একটা এসসি বুনে নেব, আবার তিনটে চেন করে নিয়ে পরের ঘরে আবার এসসি বুনে নেব। এইভাবেই পুরোটা করব। এই যে পুরোটা কুচি হয়ে গেছে, এবার একটা চেন করে উলটা কেটে নেব। বাড়তি উলটাকে এভাবে ভেতরে নিয়ে নেব। বাড়তি উলটা কেটে দেব। এই পোর্শনটা হয়ে গেল। প্রথমে ম্যাজিক রিং করে নেব, তারপর 1 চেন করে নেব। এবার এই ম্যাজিক রিংয়ের ভেতর 6 এসসি করে নেব। 6 এসসি হয়ে গেছে। লাস্ট এসসির সাথে এসএস করে নেব, 1 চেন করে নেব, এই জায়গায় মার্ক করে নেব। এরপর 1 ঘরে 2 এসসি করে পুরো রাউন্ডটা করব। টোটাল 12টা এসসি হবে। 12টা এসসি হয়ে গেছে। মার্ক খুলে নেব, লাস্ট এসসির সাথে এসএস করে নেব, 1 চেন করে নেব।
মার্ক করে নেব। এবার ওয়ান ঘরে ওয়ান এসসি, তারপরের ঘরে টু এসসি হবে। আবার ওয়ান ঘরে ওয়ান এসসি, তারপরের ঘরে টু এসসি হবে। এইভাবে এই রাউন্ডটা করব। এই রাউন্ডটায় টোটাল 18টা এসসি হবে। 18টা এসসি হয়ে গেছে, মার্ক খুলে নেব। লাস্ট এসসির সাথে এসএস করে নেব, ওয়ান চেন করে নেব। ওয়ান ঘরে ওয়ান এসসি করে 18টা এসসি এক রাউন্ড বুনে নেব। 18টা এসসি হয়ে গেছে এক রাউন্ড, মার্ক খুলে নিলাম, লাস্ট এসসির সাথে এসএস করে নিলাম, ওয়ান চেন করে নিলাম, মার্ক করে নিলাম। এবার এই যে সাইডের লপ আছে, এই সাইডের লপের সাথে ওয়ান এসসি একটা বুনে নিলাম। তারপরে এই সাইডের লপের লপ তুলে নিয়ে তিনটি লপ একসাথে বুনে নেব। তারপরের লপে ওয়ান এসসি বুনে নেব, তারপরের লপে লপ তুলে নেব, পরের লপ তুলে নেব পরের চেন থেকে, তারপরে তিনটে একসাথে বুনে নেব। এইভাবে এই রাউন্ডটা করব। এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, মার্ক খুলে নেব। এই রাউন্ডে টোটাল ঘর হয়েছে 12টা। এসএস করে নিলাম, ওয়ান চেন করে নিলাম, আবার মার্ক করে নেব। আবার ওয়ান এসসি করে নেব, তারপরের ঘরে লব তুলে নেব, তারপরের ঘরে লব তুলে নেব। দুটো লব একসাথে বুনে আবার পরে বুনে নেব, ওয়ান এসসি বুনে নেব, ওয়ান এসসি বুনে নেব, তারপরের ঘরে আবার লব তুলে আবার বুনে নেব। পুরো রাউন্ডটা বুনবো। এই রাউন্ডটায় 8টা এসসি হবে। 8টা এসসি হয়ে গেছে, মার্ক খুলে নিলাম।
লাস্ট এসসির সাথে এসএস করে নিলাম, ওয়ান চেন করে নিলাম, মার্ক করে নিলাম। এবার এই তুলো এর ভেতরে ভরে নেব। আগের মতনই এই রাউন্ডটাও বুনে নেব, ওয়ান এসসি, তারপর পরপর দুটো লক তুলে নিয়ে একসাথে বুনে নেব। আগে যেভাবে বুনেছি ওয়ান এসসি, ওয়ান এসসি, মার্ক খুলে নিলাম, ওয়ান লক তুলে নিলাম, তারপরে ওয়ান লক তুলে নিয়ে একসাথে বুনে নিলাম। বাড়তি উলটা কেটে নেব। যে বাড়তি উলটা আছে এর ভেতরে দিয়ে বাইরে নিয়ে আসবো। এই যে গোল বল হয়ে গেছে। এবার এই হুকটা এরকমখানে আটকে নেব আর এটা এখানে সেলাই করে নেব। এখানে 11টা আছে, 11টা মাঝখানে জয়েন করব। 1 2 3 4 5 6। হয়ে গেল। এরপর একই নিয়মে দুটো হয়ে গেছে। এবার এই বলটা এখানে আঠা দিয়ে লাগিয়ে নেব, এখানে আঠা দিয়ে লাগিয়ে নেব। এটা আকন্দ ফুলের ভেতরের অংশ, আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখানে এটা সেলাই করে নেব।